আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের সংশোধিত নতুন রুটিন অনুযায়ী তেইশ তারিখে বাংলা জাতীয় ভাষা আবশ্যিক যে সাবজেক্টটা রয়েছে সেইটার পরীক্ষা রয়েছে। সো তোমরা ইতিমধ্যে Razu Academy র কিন্তু বেশ কিছু সাজেশন দেখেছো, যেগুলো কিন্তু সব থেকে আমাদের পপুলার সাজেশন। আমি এই ভিডিওতে তোমাদেরকে এক রাত পরে পাশ করার যে শর্ট সাজেশনটা রয়েছে, দেখো শুধু পাশ করার যে শর্ট সাজেশন এবং উত্তরপত্র সব কিছুই আমি তোমাদেরকে ফ্রি করে দিব এই বাংলা জাতীয় যে সাবজেক্টটা রয়েছে এইটা। সো চলো শুরু করে দিচ্ছি। তো প্রথমত বাংলা জাতীয় ভাষা সাবজেক্টটার থেকে শুরু করে তোমাদের রুটিনে যত সাবজেক্টগুলো আছে, ঠিক আছে। সো Razu Academy তোমাদের জন্য কিন্তু ডিগ্রি পাস কোর্সের দ্বিতীয় বর্ষ, প্রথম বর্ষ থেকে তৃতীয় বর্ষ পর্যন্ত সকল বিষয় পাবা। দ্বিতীয় বর্ষের বিএসসি গ্রুপের সকল বিষয়, বিএএসএস বিবিএস গ্রুপের সকল বিষয়, একটু খেয়াল করে এখানে দেখো সব সাবজেক্টই কিন্তু রয়েছে, ঠিক আছে। এরপরে এখানে বিবিএস গ্রুপেরও সকল বিষয় রয়েছে, আর বিএ বিএসএস গ্রুপের সকল বিষয় আমাদের উত্তর সহকারে রয়েছে। সো আমরা কথা না বাড়িয়ে হিসাব আমরা যে আজকে সাবজেক্টটা রয়েছে বাংলা জাতীয় ভাষা ফ্রি করে দিচ্ছি। সো এখান থেকে তোমরা যারা সাজেশন নিয়েছো গুগল ড্রাইভে শেয়ার উইথ মিতে গিয়ে তোমরা দেখতে পাবে বাংলা জাতীয় ভাষা সাবজেক্টটা এমন শো হচ্ছে। সো যেখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম ফাইলটা হচ্ছে শর্ট সাজেশন, বা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে। সো সেখানে দেখতে পাচ্ছ শর্ট সাজেশন বাংলা জাতীয় ভাষা সাজেশন উত্তর। শর্ট সাজেশনে যদি তুমি ক্লিক করো তাহলে এখানে অধ্যায়ভিত্তিক শর্ট সাজেশন, শুধু পাশ করার শর্ট সাজেশন এবং সুপার এ প্লাস সাজেশন। তোমার যেহেতু এখন সময় খুবই কম রয়েছে, তুমি আগে পাশ করার মার্কটা আগে তুমি নিশ্চিত করে নিবা, ঠিক আছে। সো এখানে পাশ করার শর্ট সাজেশনে ক্লিক করলে এই সাজেশনটা তোমার সামনে কিন্তু শো হবে, ঠিক আছে, যেটা তুমি দেখতে পাচ্ছ। এখানে আমি বিগত সাল, তোমরা জানো যে বিগত সালগুলো পড়লে অনায়াসে তোমাদের কিন্তু কমন চলে আসে। সো তাই বিগত সালের উপরে অ্যানালাইসিস করে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে, ঠিক আছে, দীর্ঘ আমার তেরো বছর অভিজ্ঞতার আলোকে এই সাজেশনটা তৈরি করেছি, যেটা তোমরা যদি এক রাতও পড়াশোনা করো সে সময়ে তাও তোমরা কিন্তু ভালো একটা রেজাল্ট করতে পারবে, ঠিক আছে। সো এরপরে এখানে আসলে আরেকটা দেখতে পাবা সুপার এ প্লাস সাজেশন। যাদের বেশি সময় রয়েছে তোমরা চাইলে আমাদের এই এ প্লাস সাজেশনটা কিন্তু তোমরা কভার করতে পারো। তো এই সাজেশনটা পড়লে আর কোনো কিছু লাগবে না, সব কিছু তোমাদের আশা করা যায় কমন আসবে, ঠিক আছে। এবার আসো আমরা উত্তরপত্রগুলো তোমরা কিভাবে বের করবা। সো একটু সাজেশন আমরা যদি ব্যাগে আসি, আসলে এখানে দেখতে পাবা সাজেশন উত্তর নামে একটা ফোল্ডার রয়েছে। এখানে পনেরো থেকে বাইশ পর্যন্ত সকল প্রশ্নের উত্তর রয়েছে। আর একটা এখানে দেখো অধ্যায়ভিত্তিক উত্তরপত্রতে আসলে তোমরা যারা আসলে একটু বেশি পড়াশোনা করতে চাও তারা আমাদের এই অধ্যায়ভিত্তিক কবিতা, প্রবন্ধ, গল্প, ভাষা শিক্ষা সবগুলো, কবিতা গেলে তুমি এখানে কবিতার সব কয়টা কবিতারই তোমার এখানে রয়েছে। এরপর তুমি যদি প্রবন্ধে আসো তো এখানে প্রবন্ধ সবগুলোই কিন্তু রয়েছে। এরপর হচ্ছে গল্পে যদি তুমি চলে আসো তো গল্পেও সব কিছুই রয়েছে। দেন ভাষা শিক্ষাতে তুমি তুমি যদি চলে আসো এখানে পত্র, গদ্য, বাংলা বানান নিয়ম, অনুবাদ, সারসংক্ষেপ সব কিছুই কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে আমি রেখে দিয়েছি, জাস্ট তোমরা দেখে প্র্যাকটিস করবা। তো এখন আমরা দেখো এই উত্তরপত্রটা কিভাবে খুঁজে বের করবা। তো প্রথমত যেহেতু এটা বিগত সাল থেকে দেওয়া হয়েছে, বিগত সালে দু হাজার একুশ সালে ক খ গ উম এই চারটা বলে একটা তুমি কমন পাবা। উত্তরপত্র কীভাবে পাবা, এখান থেকে সাজেশন উত্তরে ফোল্ডারে চলে আসলো। আমরা দু হাজার একুশ সালে জানতে চাচ্ছি ক বিভাগ, খ বিভাগ নাকি গ বিভাগ। আমরা ক বিভাগ জানতে চাচ্ছি, তাই ক বিভাগে টাচ করে দিব। দিলে এই যে দেখো একুশ সালের সবগুলো প্রশ্নই চলে আসছে। আমাদের প্রয়োজন সাজেশন থেকে কত, ক খ গ উম। সো এখান থেকে আমরা ক খ গ উমতে চলে যাবো। এই দেখো ক, ঐক্যতান কবিতায় কবি বিপুলা পৃথিবী বলতে কি বুঝিয়েছেন, এই যে খ চৈতির হাওয়া দেখো কি রয়েছে, এই যে গ দেখো, এরপরে উম রয়েছে। সো এখানে সবগুলোই কিন্তু উত্তর সহকারে রয়েছে, যেটা আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি, ঠিক আছে। তারপরে এরপরে আসো খ বিভাগে মাত্র উনিশটা প্রশ্ন দিয়েছি। এখান থেকে দেখো দুই চার পাঁচ এই একুশ সালের যে কোনো তিনটার মধ্যে একটা পরীক্ষায় আসবে। সো ধরো একুশ সালের দুই নম্বর প্রশ্নটা জানতে চাও, তাহলে আমরা একটু আবারও ব্যাগে আসি। দেখো এখানে পনেরো থেকে একুশ পর্যন্ত বাইশ পর্যন্ত সলিউশন রয়েছে। আমরা একুশ সালের দুই নম্বর মানে খ বিভাগের প্রশ্ন জানতে চাই, তাহলে খ বিভাগে টাচ করে আমরা দুই নম্বর প্রশ্নটা ওপেন করে দিব। এই যে দেখো দুই নম্বর প্রশ্নটা কিন্তু ওপেন হয়ে গেল। সো একেবারেই কিন্তু সাজানো গোছানো, যে এটা কিন্তু কোথাও নাই, ঠিক আছে। আচ্ছা দেখো দুই হাজার একুশ সালে দুই নম্বর প্রশ্নটা। সো উত্তরপত্র সহকারে তোমরা দেখতে পাচ্ছ এমন সব কিছু আমাদের কিন্তু সাজানো গোছানো রয়েছে, যেটা তোমরা একটু যদি ভালো করে স্টাডি করো ইনশাল্লাহ সব কিছু কমন পাবা। তো এরপরে দেখো এখানে আমি আবার আলাদা করে দিয়েছি, অনুবাদ করে এখান থেকে চার মার্ক আসবে, এই ষোলো সালের নয়, একুশ সালের নয়, এগুলো পড়লে ইনশাল্লাহ আসবে। জাস্ট অনুবাদ তো সরাসরি কমন আসে না, তোমরা একটু ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এরপরে প্রমিত বাংলা বানানের নিয়ম থেকে চার থেকে চোদ্দো মার্ক কমন আসবে। তো এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো হচ্ছে সতেরো সালের আট, উনিশ সালের আট, বিশ সালের আট ষোলো এবং একুশ সালের আট ষোলো। এই আট ষোলো পড়লে ইনশাল্লাহ একটা কমন আসবে, ঠিক আছে। এভাবে সব কিছুই কিন্তু রয়েছে। এরপর হচ্ছে গ বিভাগে পনেরোটি প্রশ্ন রয়েছে। তো এই পনেরোটি প্রশ্ন পড়লেই তোমাদের হয়ে যাবে। সো এখানে পত্র রচনা আলাদা করে দিয়েছি, একুশ সালের সতেরো নম্বর প্রশ্ন, এগুলো পড়লে ইনশাল্লাহ কমন হয়ে যাবে, ঠিক আছে। যদি আরও কোনো প্রশ্ন প্রয়োজন পড়ে তোমরা অবশ্যই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নিবে।